নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি অরেঞ্জ জেলি বা অরেঞ্জ বরফি রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। বন্ধুরা দেখুন, আমি এখানে চারটি কমলা লেবু আগের থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন তো বাজারে শীতকালে প্রচুর পরিমাণে কমলা লেবু পাওয়া যাচ্ছে, আর এই শীতকালের কমলা লেবু কিন্তু সেন্ট এবং স্বাদ দুটোই ভালো হয়। এবারে কমলা লেবুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। চারটি কমলা লেবুর খোসা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবারে কমলা লেবুর কোয়াগুলোকে আলাদা করে নিচ্ছি। সবগুলো কমলা লেবুর কোয়াগুলো আলাদা করে নিয়েছি। এবারে এই কোয়াগুলোর থেকে বিচিগুলোকে বের করে নিব। বিচি আর চোচাটাকে পরিষ্কার করে নিতে হবে। এইভাবে সবগুলো কমলা লেবু কোয়া আমি রেডি করে নিব। সবগুলো কমলা লেবুর কোয়া পরিষ্কার করে নিয়েছি। এবারে নিয়ে নিচ্ছি একটি মিক্সির জারে। মিক্সির জারে নিয়ে আমি জুস বানিয়ে নিব। জুস বানিয়ে নিয়েছি। এবারে একটি ছাকনার সাহায্যে পরিষ্কার করে নিব। ছাকনা দিয়ে এবারে জুসটাকে পরিষ্কার করে নিচ্ছি। গ্যাসটা ধরিয়ে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি জল, এক বাটি চিনি। চিনিটাকে এবারে জলের সঙ্গে মিশিয়ে জাল করে একটি শিরা তৈরি করে নিব। চিনিটা জাল করে দেখুন শিরা তৈরি করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কমলা লেবুর জুস। কমলা লেবুর জুসটা দিয়ে এবার বেশ কিছুক্ষণ সময় ধরে জাল করে নিতে হবে।
কমলালেবুর জুসটাকে শিরার সঙ্গে কিছুক্ষণ সময় ধরে ভালো করে জাল করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি একটু অরেঞ্জ কালারের ফুড কালার। ফুড কালারটা দিলে জেলির কালারটা ভালো আসবে। আপনারা চাইলে দিতেও পারেন, এমনকি নাও দিতে পারেন। ফুড কালারটাকে ভালো করে মিশিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি এখন এখানে হাফ চামচ আগার আগা পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এখানে আগার আগা পাউডার না থাকলে কর্নফ্লাওয়ারও দিতে পারবেন। আমি আগার আগা পাউডারটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দুই মিনিট সময় ধরে ভালো করে জাল করে নিয়েছি। দেখুন বন্ধুরা, জেলি জেলি হয়ে এসেছে। এই জেলি জেলি অবস্থাতেই এখন নামিয়ে নিতে হবে। জাল করা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। আমি একটি থালাতে আগের থেকেই ঘি মেখে রেডি করে নিয়েছি। এবারে কমলা লেবুর জেলিটাকে থালের মধ্যে ঢেলে দিচ্ছি। বন্ধুরা, জেলিটাকে ঢেলে নিয়েছি। এবারে এই জেলিটা জমাট বাঁধার জন্য এক থেকে দুই ঘন্টা অপেক্ষা করতে হবে। তাহলে বন্ধুরা, ফিরে আসবো দু ঘন্টা পর। দেখুন বন্ধুরা, ফিরে আসলাম দু ঘন্টা পর। কি সুন্দর বরফিটা সেট হয়ে গিয়েছে। এবারে বরফিটাকে তুলে নিব থাল থেকে। সাইডগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। সাইডগুলো ছাড়িয়ে নিয়েছি। দেখুন, খুব সহজেই উঠে গিয়েছে। বন্ধুরা, এবারে একটি ছুরির সাহায্যে আমি এই বরফিটাকে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো সাইজের করে কেটে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। আমি এখানে ড্রাই কোকোনাট নিয়ে নিয়েছি। এবারে বরফিগুলোকে আমি ড্রাই কোকোনাট দিয়ে কোট করে নিব। বরফিটার গায়ে ড্রাই কোকোনাট লাগিয়ে নিয়েছি।
দেখুন বন্ধুরা, বরফির গায়ে একটু ড্রাই কোকোনাট দেওয়াতে কিন্তু বরফিগুলো দেখতে খুব সুন্দর হয়েছে। আপনারা কিন্তু এই ড্রাই কোকোনাটটি না দিয়েও বরফিগুলো খেতে পারবেন। ড্রাই কোকোনাটটা দিলে খেতে ভালো টেস্টি হবে। এইভাবেই আমি সবগুলোকে কোট করে নিব। সবগুলো বরফির গায়ে আমি ড্রাই কোকোনাট লাগিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু এই বরফিগুলো তৈরি করে নেওয়া যায়। এই বরফিগুলোকে অনেক দিন ধরে ঘরে সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। বাচ্চারা কিন্তু খুব ভীষণ খুশি হয়ে খাবে। এই বরফির ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন, তাহলে আমার দেওয়া নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কীরকম লাগলো। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।